কলকাতায় প্রকৃতি সংরক্ষণ বিষয়ে স্লোগান লেখা প্রতিযোগিতায় বিজয়ী হয়েছেন গোঘাটের দশম শ্রেণীর ছাত্রী দীক্ষা সাঁতরা। তিনি ওখানে সম্মানিত হয়েছেন। বিশ্ব প্রকৃতি সংরক্ষণ দিবসে কলকাতায় অক্সফোর্ড বুক স্টোরে কণ্ঠশিল্পী সুরজিৎ ও বন্ধুরা তাদের কবিতা ক্লাব আয়োজিত প্রকৃতি সংরক্ষণ বিষয়ে দিবস উপলক্ষে স্লোগান লেখার প্রতিযোগিতার আয়োজন করেন। বিভিন্ন এলাকা থেকে অসংখ্য প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশ নেন। এদের মধ্যে হুগলি জেলার গোঘাট থানার ব্যাঙ্গাই গ্রামের মেয়ে দশম শ্রেণীর ছাত্রী দীক্ষা সাঁতরা স্লোগান বিচার তার স্লোগান বিচারকদের বিচারে অত্যন্ত মনোগ্রাহী হয় এবং বিজয়ীর শিরোপা অর্জন করেন দীক্ষা সাঁতরা। এদিন তাকে সম্মাননা প্রদান করা হয়। একই সঙ্গে তার বাবা আরামবাগ মহকুমায় সাহিত্য চর্চার ক্ষেত্রে সুপরিচিত নাম এবং একই সঙ্গে দুটি পঞ্চায়েতের সচিব মনোরঞ্জন সাঁতরাকেও সম্মান প্রদর্শন করা হয়। দেখুন সেই চিত্র।
কামারপুকুর থেকে এসেছি। বর্তমানে আমি দশম শ্রেণীতে পাঠরতা।
পুচকি মেয়ে।
আমি আমার বাবার থেকে দেখেই লেখার চেষ্টা করেছি, বাবা লেখেন, তো তার জন্য আমি খুব একটা হয়তো পারিনি, কিন্তু চেষ্টা করেছি। তো আজকে এই বিশ্ব প্রকৃতি সংরক্ষণ দিবস উপলক্ষে আমি যে স্লোগানটি লিখেছি সেটি হলো, প্রকৃতিকে বন্ধু করো, জীবনকে সুখে গড়ো।
বাহ, এই তো কয়েকটা কয়েকটা শব্দ, তার কিন্তু মানেটা অনেক।
আমার থাকাটা সবটাই ওই কামারপুকুরেই, এবং আমি কর্মসূত্রে একজন সরকারি আধিকারিক, ব্লক স্তরে কাজ করি। আমি দুটি গ্রাম পঞ্চায়েতে নির্বাহী সহায়ক বলে একটা পোস্ট আছে, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, যিনি পরিচালনা করেন পঞ্চায়েতের প্রধানদের। দুটি পদে আমি, মানে দুটি জায়গায় আমি কর্মরত। তো আমাকে ওনাদের সাথে কাজ করতে হয়, বিশেষ করে রাজনীতির লোক থাকেন, তার মাঝখানেও আমাকে কিন্তু তাদের সঙ্গে লড়াই করে আমাকে সাহিত্যটাকে বাঁচিয়ে রাখতে হয়েছে। আমি কতখানি সাহিত্যপ্রেমী জানি না, তবে আমি পরিবেশপ্রেমী, গাছকে ভালোবাসি। গাছকে, আমার বাড়িতে প্রচুর গাছ আছে, বিভিন্ন ধরনের গাছ। আমার মেয়েও গাছ ভালোবাসে। আমার দুই কন্যা দীক্ষা দিতি। আমার একটি পাবলিকেশনও আছে ছোট, তার নাম হচ্ছে দীক্ষা দিতি পাবলিকেশন।
বাহ।
রামকৃষ্ণদেব এবং বিবেকানন্দের উপর আমি রিসার্চ করেছি কিছুটা, তাদের উপর বইও আছে আমার। এবং আমি নিয়মিত একটি ফেসবুকে একটা পত্রিকা প্রকাশ করি, গোঘাট আমার গর্ব। সেখানে আগামী দিনে আমার বই, আমার একটি পত্রিকার সংকলন প্রকাশ হবে, পরিবেশ প্রকৃতি সংরক্ষণ বিষয়ই হবে, সেখানে আমার আর্টিকেল থাকবে একটা। তো এই নিয়েই আমার কর্ম চলে। তো আমি এখানে ওই মানে সিলেকশন হয়েছি, তা আনন্দিত অবশ্যই যে এই জায়গায় আসতে পেরেছি। মানে আমি মফস্বল থেকে আসছি, মানে এরকম স্থান তো মানে পাই না। এমনি আমার লেখা হয়তো পরে বিভিন্ন জায়গায় আনন্দবাজার, আজকাল বা বিভিন্ন পত্রিকায় আমার আর্টিকেল ব্যবহৃত হয় বা আমি লেখা দিই, সেখানে সিলেকশনও হয়। তো প্রকৃতি নিয়ে আমার চিন্তাভাবনা আগে থেকেই ছিল। তো নতুন করে যে আমরা যে উদ্যোগটা এখানে নিয়েছেন এই কর্তৃপক্ষ, আমি তাদেরকে সাধুবাদ জানাই।
আমরা যেন পরিবেশকে রক্ষা করতে পারি, এই শপথটা নিতে হবে। এই শপথটা নিতে নিয়ে আমাদেরকে আগাতে হবে, যতটা সম্ভব সেটাকে সফল করতে হবে। গাছ লাগিয়ে যে বসে থাকলে হবে না, পরবর্তী পদক্ষেপ কী হবে, কি করে রক্ষণাবেক্ষণ করব, কি করে আগামী দিন আরও স্বপ্নের করতে পারবো, সেই নিয়েই আমাদের চিন্তাভাবনা করতে হবে। আমার যেটা এখানে খুব কয়েকটি শব্দের মধ্যে আমি লিখেছি, পরিবেশকে বন্ধু করো, জীবনকে সুখে করো। পরিবেশকে বন্ধু করো, জীবনকে সুখে করো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আজকে বিশ্ব প্রকৃতি সংরক্ষণ দিবস। আজকে দিনটি বছরের অন্যান্য দিনের থেকে সম্পূর্ণ একটু আলাদা। আজকের দিনের গুরুত্ব অপরিসীম। এই প্রকৃতি একে রক্ষা করার দায় দায়িত্ব আমাদের। এই মাটি, জল, বায়ু, এই যেসব প্রাকৃতিক সম্পদ আছে, এইগুলোকে রক্ষা করার দায়িত্ব আমাদেরই নিতে হবে। আজকে এই দিনের গুরুত্ব অনুধাবন করে আমি দীক্ষাদিতি পাবলিকেশনের পক্ষ থেকে আজকে গোঘাট আমার গর্ব পত্রিকার একটি বিশেষ সংখ্যা প্রকাশ করলাম। যে পত্রিকার উদ্দেশ্য হলো মানুষকে সচেতন করা, প্রকৃতিকে নিয়ে চিন্তা ভাবনা করা, মানুষকে সচেতন করার সাথে সাথে তাদেরকে উপলব্ধি করানো যে আগামী দিনে প্রকৃতি থাকলে মানুষ থাকবে, প্রকৃতি না থাকলে, প্রকৃতি যদি ধ্বংস হয় তাহলে মানুষও ধ্বংস হয়ে যাবে। তাই আমাদের শপথ নিতে হবে, প্রকৃতিকে ভালোবাসো, জীবনকে সুখে গড়ো। তো এই প্রকৃতি বিষয়ক একটি স্লোগান প্রতিযোগিতা গতকাল কলকাতার পার্ক স্ট্রিটে অক্সফোর্ড বুক স্টোর এ আয়োজন করা হয়েছিল। এখানে একটি স্লোগান প্রতিযোগিতা ছিল। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন আমার কন্যা দীক্ষা সাঁতরা। সে ওখানে সিলেক্টেড বা নির্বাচিত হয়েছে, তাকে ওখানে শংসাপত্র দিয়ে সম্মানিত করা হয়েছে।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত দু হাজার দুই সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষা সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ eight double three six nine eight four two seven eight.